প্রয়াত হলেন টিটাগড় পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের দীর্ঘ ১৫ বছরের পৌরমাতা পার্বতী দেবী সাউ। দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ ছিলেন। শুক্রবার সকালে শারীরিক অসুস্থতার জন্য তাকে Kamarhati Sagar Dutta medical college and হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে শনিবার ভোরে তার মৃত্যু হয়। মৃতদেহ নিয়ে আসা হয় শনিবার তার টিটাগড় বাজার এলাকার থাকা বাড়িতে। সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য উপস্থিত হন ব্যারাকপুরের সাংসদ arjun সিং, টিটাগড় পৌরসভা পৌরপ্রধান কমলেশ সাউ, প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ওমপ্রকাশ সাউ সহ অন্যান্য পৌরপিতা পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ arjun সিং, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেস সভাপতি ওমপ্রকাশ সাউ এবং অন্যান্যরা ঠিক কী বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
এই পরিবারে নাকি 12 টার্ম কাউন্সিলর ছিল, মানে ওনার পরিবারে ওনার হাজব্যান্ডও ছিলেন, তার শ্বশুর মশাইও ছিলেন। তো একটা দীর্ঘদিনের রাজনৈতিক পরিবার, কংগ্রেস ঘরানা ছিল, তারপরে তৃণমূলে এসেছিল। বেসিক্যালি খুব ভদ্র মহিলা, আর সবসময় কথা আওয়াজ তুলতেন। আজকে একটা ভালো রাজনীতিক ব্যক্তি আমাদের মাঝখান থেকে চলে গেল, খুব দুঃখের ব্যাপার।
খুবই দুঃখিত আমরা যে আমাদের অনেক পুরনো কাউন্সিলর, বয়সেও সব থেকে বড় ছিল, আমরা মায়ের হিসাবে ওনাকে দেখতাম। যাই হোক, আজকে আমাদের মধ্যে নেই। কয়েকদিন ধরে ওনার শরীর খারাপ ছিল, পরে আমরা জানতে পেরেছিলাম যে সে suffering with lungs cancer. Doctor বলেই দিয়েছিল যে অনেক দিন বাঁচবে না, তাও আমরা চেষ্টা করেছিলাম, ট্রিটমেন্টটা চলছিল, বাট আজকে সকালে শুনলাম যে উনি মারা গেছে। প্রায় 80 বছর বয়স ছিল।
এইটাই দুঃখ সময় আর বলা কি যায়। ইনার বাড়ির ফ্যামিলি একটা ইতিহাস আছে, যে ইতিহাসটা টিটাগড়ের মধ্যে কায়েম আছে। ইনার শ্বশুরমশাই 30 বছর কাউন্সিলর ছিলেন, ইনার হাজব্যান্ড 15 বছর কাউন্সিলর ছিলেন, 10 বছর ছিলেন, ইনি 15 বছরের কাউন্সিলরশিপ করছেন। এই ফ্যামিলিতে যে হিসাবে আমরা আজকে যেটা লস করলাম, এটা খুব বিরাট লস। ফুল ফ্যামিলি ইনাদের পার্টি হিসাবে যতদিন ছিল কংগ্রেস ছিল, ওনারা কংগ্রেসে করেছিলেন রাম অবতার কাকা, তারপরে বংশী দা করেছিল, তারপরে পার্বতী সাউ করেছে। এর দেখা যাক কী হিসাবে আমরা এই ক্ষতিটা পূরণ করতে পারবো কি পারবো না, এটা খুবই দুঃখজনক কথা আছে। দেখা যাক, ভগবান সবাইকে তো একদিন যেতে হবে, কিন্তু পার্টি হিসাবে যে আমি বলছি যে আমাদের প্রচুর লস হলো, এই লসটা কী হিসাবে পূরণ হবে দেখা যাক।
দেখুন, এদের পুরো পরিবারের সঙ্গে আমি রাজনীতি করেছি। আমরা কংগ্রেস করতাম তখন, কংগ্রেসের গণনা পরে উনি আমার সাথে তৃণমূল কংগ্রেসে জয়েন করেন পার্বতীদি। পার্বতীদির অভাব আমাদের মানে প্রতিটি বোর্ড মিটিংয়ে আমাদের মনে পড়বে। তার কারণ হচ্ছে পার্বতীদি আমাদের জমিয়ে রাখতেন। পৌরসভায় যে মানে আমাদের যখন বোর্ড মিটিং হতো তখন পার্বতীদি জমিয়ে রাখতেন বলেই অনেক ক্ষেত্রে অনেক কিছু আমরা শান্তিতে মিটিয়ে নিতে পারতাম। কারণ উনি এমনভাবে কথা বলতেন যে যার রাগ আছে তার রাগ কমে যেত। বোর্ড মিটিংয়ে রাগারাগি হওয়া স্বাভাবিক, ওটা কাজের জায়গা, যে যত পারবে কাজ পাবে তত তার এলাকা তার সুনাম হবে, তার পক্ষে পরবর্তী নির্বাচন লড়ার সুবিধা হবে। কিন্তু এইসব আলোচনার মধ্যে উনি এমন হাসির কথা বলতেন যে আমরা সবাই হেসে যেতাম, ওটা আমরা ভুলে যেতাম। কাজে এরকম কাউন্সিলর পাওয়া যাবে না, এনার অভাব প্রতিটি বোর্ড মিটিংয়ে আমাদের মনে পড়বে।
টিটাগড় থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।